লিপস্টিকের বাংলা মানে কি হবে কে পারবে? তুমি পারবে? চলে এসো।
হ্যাঁ সাইড দে,
লিপস্টিকের বাংলা মানে রঞ্জন বলবে, দেখা যাক বলতে পারে কিনা, বলো।
হ্যাঁ সাইড দে। অধরঞ্জনী।
একদম সঠিক অ্যান্সার, লিপস্টিকের বাংলা মানে অধরঞ্জনী, সঠিক অ্যান্সার দিয়েছে রঞ্জন এবং পেয়ে গেল দুশো ক্যাশ। হাততালি সবাই রঞ্জনের জন্য। এবার হেলমেটের বাংলা মানে কি কে বলতে পারবে? হেলমেট তুমি পারবে? বলো।
শিরস্থান, শিরস্থান।
হ্যাঁ, শিরস্থান, একদম সঠিক অ্যান্সার। হেলমেটের বাংলা মানে শিরস্থান, সঠিক অ্যান্সার দিয়েছে, পেয়ে গেল নগদ দুশো ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। পরের কোশ্চেন, আমাদের যে পকেট থাকে, পকেট, এই পকেটের বাংলা মানে কি হবে কে বলতে পারবে? তুমি পারবে?
আমি পারবো।
চলে আসো, বলো পকেটের বাংলা মানে বলো।
হ্যাঁ ভাই, প্রকৃষ্ট।
প্রকোষ্ঠ, ঠিক আছে, একদম সঠিক অ্যান্সার।
হ্যাঁ
পকেটের বাংলা মানে প্রকোষ্ঠ, বা আরেকটা কথা হয় জেব, ঠিক আছে, প্রকোষ্ঠ বা জেব। সঠিক অ্যান্সার প্রকোষ্ঠ দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল নগদ দুশো। হাততালি সবাই বাবুটির জন্য। এবার হচ্ছে আমরা কোথাও বাইরে গেলে ভাত খাই যেখানে, তার তাকে আমরা বলে থাকি হোটেল। হোটেলের বাংলা মানে কি হবে?
আমি পারবো, আমি পারবো।
তুমি পারবে?
হ্যাঁ, লেগেছে খুব পায়খানা, এখানে হবে সরাইখানা।
চলে আসো, বলো হোটেলের বাংলা মানে। সরাইখানা, একদম সঠিক অ্যান্সার। হোটেলের বাংলা মানে সরাইখানা, সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো। হাততালি সবাই বাবুটির জন্য। আর শিক্ষামূলক এই ভিডিওটি গাইজ আপনারা কারা কারা জানতেন এইগুলো সম্বন্ধে মানে তারা অবশ্যই কমেন্টস করে দেবেন। পরে কোশ্চেন, বেল্ট যে আমরা কোমরে পরি, বেল্টের বাংলা মানে কি হবে কে বলতে পারবে? তুমি পারবে? বলো।
হাতা।
বেল্টের হাতা হয়নি, ভুল, তুমি পারবে? চলে আসো।
হ্যাঁ ওই বেরো বেরো।
বেল্টের বাংলা মানে দেখা যাক এই বাবুটি বলতে পারে কিনা, বলো বেল্টের বাংলা।
হুম মন্দ এ বাসের বাসের চাকার গতিকে বলা হয় মন্দ নেই, তেমনি বেল্টের বাংলা মানে কোমর বন্ধনী।
হ্যাঁ, একদম সঠিক অ্যান্সার, বেল্টের বাংলা কোমর বন্ধনী, সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো।
মেয়েরা যেগুলো কোমরে পরে সোনারটা।
হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। পরের কোশ্চেন, আমরা ক্রিকেট খেলি যে জিনিসটা দিয়ে তাকে বলা হয় ব্যাট। ব্যাটের বাংলা মানে কি হবে কে বলতে পারবে?
আমি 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 পারবো।
তুমি পারবে?
আমি পারবো।
তুমি পারবে? তোমার আগে চান্স আছে, তুমি বলো।
হাতা।
একদম সঠিক অ্যান্সার, ব্যাটের বাংলা হাতা, সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল নগদ দুশো ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। ছোট বাবু সুন্দর অ্যান্সার দিয়েছে, লাইন বেঁকে যাচ্ছে, সোজা করে নাও। পরের কোশ্চেন, ব্লেডের বাংলা মানে কি হবে কে বলতে পারবে? তুমি পারবে? প্রথম জন হাত তুলেছে, বলো। বেল্টের, ব্লেডের, হ্যাঁ ফলক, একদম সঠিক অ্যান্সার।
ফলক।
ব্লেডের বাংলা মানে ফলক, সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো। হাততালি সবাই বাবুটির জন্য। আর তিনটে কোশ্চেন আছে, কে পারে দেখা যাক। আইসক্রিমের বাংলা মানে কি হবে কে বলতে পারবে? আইসক্রিমের বাংলা মানে কে পারবে? কে পারবে? তুমি পারবে না? কে তুমি পারবে? চলে আসো, আইসক্রিমের বাংলা মানে বলো।
ঘরের ওপর ঘর তুই পড়ে মার, আইসক্রিমের বাংলা মানে হিমসর।
একদম সঠিক অ্যান্সার, আইসক্রিমের বাংলা মানে হিমসর, সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো। দুটো কোশ্চেনের অ্যান্সার দিয়েছে বাবুটি, সঠিক। পরের কোশ্চেন, বলের বাংলা মানে কি হবে? তুমি পারবে?
আমি পারবো।
বলো, বলের বাংলা মানে বলো।
বলো।
গোলক, একদম সঠিক অ্যান্সার, বলের বাংলা মানে গোলক, সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো ক্যাশ।
হ্যাঁ
হাততালি সবাই বাবুটির জন্য। আর একটি কোশ্চেন, টেবিলের এই যে এটা টানানো আছে কাগজগুলো টেবিলের ওপরে, এই টেবিলের বাংলা মানে কি হবে কে পারবে?
আমি পারবো ভাই, আমি পারবো ভাই, আমি
আমি আমি আমি আমি
একটা ক্যাশ পাওনি যে সে আসো, তুমি ক্যাশ পাওনি, তুমি বলো। টেবিল একদম সঠিক অ্যান্সার, টেবিলের বাংলা মানে তক্তা, সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো।
তক্তা।
সো গাইস, আমাদের শিক্ষামূলক গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল।
ও দুশো টাকা পেয়েছি কষ্ট কষ্ট করে।
ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন।
কি মজা কি মজা কি মজা।
দেখা হবে পরের ভিডিওতে। Tata, good bye.
Tata.